Hello everyone, welcome to C R P Academy. প্রত্যেকে জয়েন করে যাও। দেখো, আজকে আমরা জিকে ক্লাস ডিসকাস করব, যেখানে আমরা লাস্ট মিনিট সাজেশান যে সিরিজটাকে স্টার্ট করেছিলাম সেটার ন নম্বর ক্লাস আজকে আমরা ডিসকাস করব, যেখানে আমরা প্রত্যেকটা ক্লাসে তিরিশটা করে কোশ্চেন ডিসকাস করে থাকি। এর আগে আমরা আটটা ক্লাস করে নিয়েছি, যারা এখনও দেখোনি অবশ্যই করে দেখে নেবে, ঠিক আছে? তো প্রত্যেকে একবার জয়েন করে যাও, সব কিছু ঠিকঠাক আছে নাকি একটু জানাবে। তার আগে দেখে নাও, বর্তমানে সিআরপি একাডেমিতে এই দুটো ব্যাচ রানিং আছে। একটা হচ্ছে ডাব্লিউপি কেপিকে টার্গেট করে প্র্যাকটিস ব্যাচ, এটা মেনলি যাদের পুরো সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তাদের জন্য, ক্লিয়ার? এখানে তোমরা আশিটা প্র্যাকটিস সেট পেয়ে যাবে, টোটাল সাড়ে তিন হাজারের বেশি কোশ্চেন সলভ করতে পারবে। জিকে, ইংরেজি, ম্যাথ, রিজনিং সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকবে। এটা তোমাদের কোর্স ফি রাখা হয়েছে দুশো উনপঞ্চাশ টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট। কোনো ডাউট থাকলে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে nine six four seven double five three six one two, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর এখানে এই ব্যাচটা এই সাইডে যেটা দেখতে পাচ্ছ লেফট সাইডে, এটা হচ্ছে একদম যারা সিলেবাস কমপ্লিট এখনও পুরোটা করোনি বা আবার প্রথম থেকে করতে চাও, তারা এই নতুন সিলেবাস আর লেটেস্ট প্যাটার্নে কেমন কোশ্চেন হচ্ছে সেই হিসাবে একদম ডেডিকেটেড ব্যাচ এটা, যেখানে ফার্স্টে তোমরা থিওরি বেস করে পাবে সব কিছু, তারপর এমসিকিউ, ঠিক আছে? তো এই ব্যাচটাতেও জয়েন করতে চাইলে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাই কন্ট্যাক্ট করে নিও। চলো, তো ফার্স্ট কোশ্চেন তোমাদের সামনে। চলো দেখো, এক নম্বর কোশ্চেন কি বলেছে। তার আগে একটু ওয়েট করো, আমি একটু দেখে নিই যে সব কিছু ঠিকঠাক আছে কি না। হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট আছে। অনেক সময় কি হয়, প্রবলেম হয়, স্টার্ট হয় না। বলেছে শিল্পনীতি প্রস্তাবনা যেটা উনিশশো ছাপ্পান্ন সালে শিল্পগুলিকে কটি বিভাগে শ্রেণীবদ্ধ করেছে। যে অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিয়াল পলিসি আছে উনিশশো ছাপ্পান্ন, সেটা কটি ভাগে বিভাগে বিভক্ত করেছিল এখানে। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল পলিসি যেটা, দেখো উনিশশো ছাপ্পান্ন সালে যে শিল্পনীতিটা, নাইনটিন ফিফটি সিক্সে যে শিল্পনীতিটা, এটাই মেনলি তিনটে বিভাগে বিভক্ত করেছিল। কটা বিভাগে? তিনটে বিভাগে বিভক্ত করেছিল। এইটা মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে করা হয়েছিল। কি এটাও কোশ্চেন হয়ে থাকে, আমি লিখে দিচ্ছি, মহলানবিশ, ঠিক আছে, পিসি মহলানবিশ, যেটা মহলানবিশ মডেলের উপর, মডেল লিখে রাখলাম, এর উপর ভিত্তি করে এটাকে করা হয়েছিল। ক্লিয়ার? তো হেভি ইন্ডাস্ট্রি মানে ভারী শিল্পের উপর বেশি এটাকে জোর দেওয়া হয়েছিল দেশের অর্থনৈতিক উৎপাদন বাড়ানোর জন্য। ওকে, ক্লিয়ার?
ঠিক আছে, চলো। তো এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের কোনটা তাহলে? তিনটে অপশান বিতে দেখতে পাচ্ছি, নাম্বার থ্রি। দেখো কি বলেছে, মানে ডিরেক্ট এক্সামে কোশ্চেন দেখতে পাবে, এগুলো সব কটা কিন্তু common previous year question. Next কি বলেছে দেখো, ভারতীয় সংবিধানের একটি বৈশিষ্ট্য অর্থাৎ যুক্তরাষ্ট্রীয়তার কেন্দ্রমুখীকরণ, ঠিক আছে, রূপ যেখানে রাজ্যগুলির চেয়ে কেন্দ্র বেশি শক্তিশালী। হ্যাঁ, আমাদের এখানে একটা দুটো পাওয়ার দুটো ভাগে ডিভাইড হয় না, একটা সেন্টার একটা স্টেট, কিন্তু সেন্টার বেশি পাওয়ারফুল। তাহলে এটা কোন মডেলের উপর ভিত্তি করে হয়েছিল, এই যে কনসেপ্টটা কোন মডেলের উপর ভিত্তি করে এটা হয়েছিল এটা বলো। একটা দেখো, এটা ক্যানাডিয়ান মডেল, ব্রিটেন, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে কোনটাকে বোঝাচ্ছে? ইউএসএ কে। তাহলে এটা ইউএসএ কে বোঝাচ্ছে, ঠিক আছে। ইউএসএ দেখবে যুক্তরাষ্ট্র মানে অনেকগুলো স্টেটকে কালেক্ট কানেক্ট করে এটা হয়, কিন্তু আমাদের যে অ্যান্সারটা হবে সেটা কোনটা হবে বলো? এটা অনেকেই ভুলভাল করবে, ঠিক আছে। এটা হয়ে যাবে ক্যানাডিয়ান মডেলের উপরে ভিত্তি করে, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কি? ক্যানাডিয়ান মডেলের উপর ভিত্তি করে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে। সোনাল মানসিং নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীর জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হয়েছিল? তার মানে ডিরেক্টলি কোশ্চেনটা যে জানতে চাইছে সেটা হচ্ছে সোনাল মানসিং কোন ড্যান্সের সঙ্গে কানেক্টেড। সোনাল মানসিং, একটা দেখো মোহিনীঅট্টম, মোহিনীঅট্টম কোন জায়গার ড্যান্স? মোহিনীঅট্টম হচ্ছে কেরালা। আর হচ্ছে মণিপুরি তো জানি মণিপুরের, ওড়িশি ওড়িশা। আর কথাকলি কোথাকার? কথাকলি যে ড্যান্সটা সেটা হচ্ছে কথাকলি, এটাও কেরালার, এটাও কেরালা, ঠিক আছে। কিন্তু কত্থক যেটা সেটা কিন্তু নর্থ ইন্ডিয়া দিকে, মেনলি ইউপি সাইডটায়। তো এটার অ্যান্সার কী হয়ে যাবে বলো? সোনাল মানসিং, সোনাল মানসিং এটা হয়ে যাবে ওড়িশির সঙ্গে connected, option C, option C হয়ে যাবে রাইট অ্যান্সার। চলো আসো নেক্সট, চারের কোশ্চেনটা কি বলেছে দেখো। দেখো এখানে যেটা বলেছে অটল পেনশন যোজনা ভারতের নাগরিকদের জন্য একটি পেনশন যোজনা, এটি ড্যাশ ক্ষেত্রে কর্মীদের উপর দৃষ্টি। তো মানে অ্যাকচুয়ালি কোন সেক্টরের কর্মীদের জন্য এই পেনশন যোজনাটাকে করা হয়েছিল মেনলি। তো এখানে দেখো অনির্দিষ্ট যেটা আছে, আর একটা আছে অসংগঠিত, আর হচ্ছে সংগঠিত, আর একটা জটিল। দেখো সংগঠিত নয়, জটিলও নয়, এখানে অ্যান্সার হয়ে যাবে অসংগঠিত, ঠিক আছে। অসংগঠিত যে সমস্ত শ্রমিক আছে তাদের বা কর্মী আছে তাদের জন্য এটা করা হয়েছিল। কি আনঅর্গানাইজড সেক্টরে যারা কাজকর্ম করে থাকে, কি আমি এখানে ইংলিশটা বললে ভালো বেটার বুঝতে পারবে, আনঅর্গানাইজড, ঠিক আছে, আনঅর্গানাইজ সেক্টর, ঠিক আছে? ওকে, নেক্সট কোশ্চেনে চলে আসো। কি বলেছে দেখো পরেরটা, নাম্বার ফাইভ, পুরুষ দলের ভলিবল খেলার যে জাল মাটি থেকে কত উচ্চতায় রাখা হয়? কতটা, মানে যে ভলিবলটা সেই জালটা, মানে ভলিবল খেলতে গেলে এই সাইডে ধরো একটা পোস্ট থাকলো আর এইদিকে একটা পোস্ট থাকলো, এবার এই জালটা এরকম এরকমভাবে থাকে না কানেক্টেড, এই যে এইভাবে, এবার এই জালটা কতটা, এই জালটা এরকমভাবে কতটা উচ্চতায় রাখা হয়, কতটা উচ্চতায় রাখা হয় মাটি থেকে, মাটি থেকে কতটা উচ্চ, এটা মাটি ধরো, তাহলে এখান থেকে কতটা উচ্চতায় রাখা হয়, এই টাইপের কোশ্চেন কিন্তু মেনলি এসএসসিতে খুব এসে থাকে। আর আমাদের স্টেটে ওইগুলো কপি পেস্ট অনেক সময় করে দেয় ওখান থেকে কোশ্চেন নিয়ে। তো মনে রাখবে স্ট্যাটিক ফ্যাক্ট হিসাবে এটা, পুরুষ দলের যে ভলিবল খেলার যে জালটা মাটি থেকে যে পুরো এক্স্যাক্ট, এখানে এক্সট্রা মাথা খাটানোর কিছু নেই, মুখস্থই রাখতে হবে, দুশো মানে দুশো তেতাল্লিশ হিসাবে মনে রাখো তাহলে সুবিধা হবে। এটাকে actually two point three metre কী হয়ে যাবে, টু পয়েন্ট সরি থ্রি না four three metre, four three metre, two point four three metre, four three metre. Next কী বলেছে দেখো, বলেছে উপকূলীয় যেটা আমাদের পুরো ইন্ডিয়ান যে কোস্টটা, এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে, ঠিক আছে, আন্দামান নিকোবরে আছে, এই সাইডে আমরা জানি কনকান কোস্ট আছে, তারপর হচ্ছে তোমার তোমার এই সাইডে করমণ্ডল আছে, পারদ্বীপ আছে ওড়িশার যেটা সাইডে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকেও কোস্ট আছে। তো এখানে কোশ্চেন সেটা পড়ছে, কি বলেছে যে উপকূলীয় সীমান্ত এলাকায় রাজ্য রাস্তা উন্নয়নের জন্য কোন প্রকল্পের প্রস্তাব করা হয়েছে, মানে যে উপ উপকূলীয় যে সমস্ত জায়গায় সেখানে যে রাস্তাটা উন্নয়ন করবে সেটা কোন প্রস্তাবের মধ্যে আছে, যার মধ্যে অপ্রধান বন্দর এবং প্রধান বন্দরগুলিকে সংযোগ করা হয়েছে, ঠিক আছে। তো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটা কিছুদিন আগে আমাদের স্টেটের একটা কোশ্চেনে এসছিল, ঠিক আছে। একটা দেখো এখানে আছে গোল্ডেন ট্রায়াঙ্গেল চতুর্ভুজ আর একটা সাগরমালা, তো এটার অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, সাগরমালা যেটা আছে অপশান ডি, সাগরমালা প্রজেক্টের আন্ডারে, ঠিক আছে, সাগরমালা প্রজেক্টের আন্ডারে এটাকে করা হয়েছে। এটুকু বোঝা গেছে নাকি বলো প্রত্যেকে? সিম্পল, বোঝার তো কিছু নেই, নর্মাল যে শুধু মনে রাখতে হবে যে উপকূলীয় যে জায়গাগুলো আছে সেটার জন্য সাগরমালার জন্য এটা করা হয়েছে। তো এটা প্রতি স্ট্যাবলিশ যদি বলা হয় কত সালে সাগরমালা প্রজেক্টটা, এটা হয়ে যাবে একত্রিশ জুলাই দু হাজার পনেরো, এইটুকু মনে রাখো জাস্ট। ওকে, নেক্সট কি বলেছে, ভোপাল হ্রদ তার সময় অন্যতম বৃহত্তম কৃত্রিম হ্রদ কোন শতাব্দীতে নির্মিত হয়েছিল? তো করো কোনটা হবে, ভোপাল হ্রদ যেটা, এটাও একটা অফবিট কোশ্চেন, মানে পারা খুব মুশকিল হুটহাট চলে আসলে।
যেটাকে ভোপাল হ্রদ, যেটাকে আপার লেকও বলা হয়, আপার লেক নামেও পরিচিত। দাঁড়াও এক সেকেন্ড, এখানে লিখে দিই, আপার লেক নামেও পরিচিত অথবা ভোজতাল নামেও পরিচিত, ঠিক আছে। এটা হয়েছিল কত শতাব্দীতে? এগারো। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার, এগারো। জাস্ট ডিরেক্ট মনে রাখো। ওকে, নেক্সট, এর মধ্যে কোনটি নিউক্লিয়াস থাকে না কোনটিতে? দেখো একটা জিনিস বোঝো, এখানে নিউক্লিয়াস দেখতে পাচ্ছ কি কি আছে? নিউক্লিয়াস, নিউক্লিয়াস এখানে ভ্যাকুয়েল, ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড মানে ডিএনএ, আমরা প্রত্যেকে জানি ডিএনএর মধ্যেও নিউক্লিয়াস থাকবে, জিন এটার মধ্যেও নিউক্লিয়াস পাওয়া যাবে, নিউক্লিয়াসে এটাও হবে, নিউক্লিয়াস ওলা নিউ হ্যাঁ নিউক্লিয়াস এটাও হবে, শুধু ভ্যাকুয়েল এইটার মধ্যে নিউক্লিয়াস পাওয়া যায় না, নিউক্লিয়াস পাওয়া যায় না। নেক্সট, ব্রিটিশের দ্বারা পাশ করা নিম্নলিখিত কোন আইন ভারতীয়দের অস্ত্র রাখার অনুমতি সরিয়ে নেয়? ঠিক আছে, যেটা আর্মস অ্যাক্ট নামে পরিচিত অস্ত্র আইন, যেটা আঠেরোশো আটাত্তর সালে এসেছিল। কি বললাম? আঠেরোশো আটাত্তর সালে এসেছিল। ওকে, আর এই যে আইনটা এটা কার সময় এসেছিল সেটা একটু কোশ্চেনটা মানে কমেন্ট সেকশানে প্রত্যেকে জানাবে যে কার সময়ে এই আর্মস অ্যাক্টটা এসেছিল। এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ আঠেরোশো আটাত্তর। কত হয়ে যাবে? আঠেরোশো আটাত্তর, যে আর্মস অ্যাক্ট। ক্লিয়ার? ওকে, চলো আসুন নেক্সট। নিম্নলিখিতের মধ্যে কে শুঙ্গ রাজবংশের প্রথম শাসক ছিলেন? শুঙ্গ ডাইনেস্টি, হ্যাঁ শুঙ্গ ডাইনেস্টি কে ছিল? তো এটা বেসিক একটা কোশ্চেন, প্রত্যেকে জানবে এটা কি হয়ে যাবে, এটা প্রত্যেকে জানো। শুঙ্গ ডাইনেস্টি যে এস্টাবলিশ হয়, শুঙ্গ ডাইনেস্টিটা এটা করেছিল কে? পুষ্যমিত্র শুঙ্গা, ঠিক আছে, পুষ্যমিত্র শুঙ্গা এটা করেছিল। ওকে, চলে আসুন নেক্সট কোশ্চেন। একটি দেশের মাথাপিছু আয় গণনা করা হয় দেশের জাতীয় আয়কে তার ড্যাশ দ্বারা ভাগ করে। জাতীয় আয়কে ড্যাশ দ্বারা ভাগ করে। কি দিয়ে ভাগ করতে হয়? জাতীয় আয় মানে টোটাল যে ন্যাশনাল ইনকামটা সেইটাকে ভাগ করতে হয় কতজন জনসংখ্যা আছে, জনসংখ্যা দিয়ে ভাগ করতে হয়, জনসংখ্যা দিয়ে ভাগ করতে হয় যে কতজনের উপর ওই টাকাটা ক্যালকুলেট হচ্ছে। সিম্পল, তাহলে আমরা পেয়ে যাব, তাহলে অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, যে জনসংখ্যার উপরে পপুলেশনকে দিয়ে ডিভাইড করতে হয়। ভারতের সংবিধানের বিচার বিভাগের স্বাধীনতা নিম্নলিখিত কোন দেশ থেকে ধার করা হয়েছে, মানে নেওয়া হয়েছে, বরোড করা হয়েছে? বলেছে কি ভারতীয় সংবিধানের যে বিচার বিভাগের স্বাধীনতা মানে জুডিশিয়াল যে সিস্টেমটা থাকবে তার যে ইন্ডিপেন্ডেন্স সেইটা।
সেটা নেওয়া হয়েছিল মেনলি মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র এখান থেকে। তো অপশান ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। ওকে, চলে আসুন নেক্সট, কি বলেছে? ইডেন গার্ডেন ক্রিকেট স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? বেসিক কোশ্চেন, এটা আমাদের তো কারোরই ভুল হবে না, সব থেকে সহজ কোশ্চেন এটা তোমাদের লাগবে, কলকাতা। চেন্নাইতে কি কি স্টেডিয়াম আছে বলো তো? চেন্নাইতে পি চিদম্বরম। আর লখনৌতে কি আছে বলো? আর জয়পুরে কি আছে? এই দুটো তোমাদের কমেন্ট সেকশনে বলবে। সোডিয়াম নিচের কোনটিতে রাখা হয়? দেখো সোডিয়াম যদি বাইরে রাখা হয় অক্সিজেনের সঙ্গে রিয়্যাক্ট করে যায়, ঠিক আছে, অক্সিজেনের সঙ্গে রিয়্যাক্ট করে যায়, মানে সোডিয়ামটাকে যদি আমি বাইরে রেখে দিই অক্সিজেনের সঙ্গে রিয়্যাক্ট করে আগুন জ্বলে যায়। তো এই কারণে সোডিয়ামকে একটা সেপারেট জায়গায় রাখতে হয়। সেই তরলটার নাম কি, কিসের মধ্যে রাখা হয়? নট জল, দুধ, চিনি কিছুই নয়, কেরোসিনের মধ্যে রাখা হয়। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কিসের মধ্যে? কেরোসিনের মধ্যে রাখা হয়। নাম্বার ফিফটিন, দেখো পনেরোটা কি বলেছে? কার্কিডাকা ভাপু ভাবুবালি হলো পূর্বপুরুষদের সন্তুষ্ট করার একটি হিন্দু আছে। এটাও একটা অফবিট কোশ্চেন, খুব মানে পড়া থাকলেই একমাত্র পারবে, নাহলে এটা পারবে না। দেখো কি বলছে, কার্কিডাকা ভাবুবালি হলো পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য একটি হিন্দু আচার। এটা মেনলি অন্য স্টেটে হয়, আমাদের স্টেটে নয়, ঠিক আছে। এইটা এক রকমের একটা তোমার অনুষ্ঠান যেখানে হাজার হাজার ভক্তরা স্নান এবং মন্দিরে ভিড় করে, মানে কোনো একটা যেরকম একটা জায়গায় স্নান করার জন্য আর হচ্ছে মন্দিরে এটাকে ভিড় করে, একটা পুজো মতো। তো অ্যাকচুয়ালি এটা হয়ে থাকে কেরালাতে, কেরালাতে হয়ে থাকে, ঠিক ঠিক আছে। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার, এটা কেরালাতে হয়ে থাকে। তো চলে আসো নেক্সট কোশ্চেন কি বলেছে, নাম্বার সিক্সটিন, সবুজ বিপ্লবের উদ্ভব হলো ড্যাশে। যে সবুজ বিপ্লব মানে অ্যাকচুয়াল যে গ্রিন রেভলিউশন, মানে উৎপাদন যে বাড়ছে, ডেভেলপ করবে হাই ইয়েল্ড ভ্যারাইটি সিডের উপরে, তো সেটা মেনলি ড্যাশে হয়েছিল, কোন কান্ট্রিতে হয়েছিল মেনলি? তো মনে রাখবে এটা মেনলি মেক্সিকোতে হয়েছিল, মেক্সিকোতে হয়েছিল, মেক্সিকোতে হয়েছিল, ঠিক আছে, মেক্সিকোতে হয়েছিল। তো অপশান গেল এটা। সেভেন্টিনের কোশ্চেনটা বলো, ফাস্ট ফুড প্রায় চর্বি এবং ড্যাশ দিয়ে ভরা থাকে। তো খুব মানে তোমরা অনেকেই এটার জন্য পাগল, তো একদম ইগনোর করবে যতটা পারবে। করো সতেরোটা কি বলেছে দেখো, কোশ্চেনটাকে পড়ো ভালো করে, হ্যাঁ টাইম দিচ্ছি আমি, করো।
বলেছে ফাস্ট ফুড প্রায়ই চর্বি এবং ড্যাশ দিয়ে ভরা থাকে। তো আমরা প্রত্যেকেই জানি ক্যালোরি থাকে অবশ্যই, ফ্যাট মানে চর্বি জাতীয় জিনিস থাকবে, আর হচ্ছে তার সাথে ক্যালোরিও থাকে, ঠিক আছে। তাহলে অপশান হয়ে যাবে। আর ফাস্ট ফুড যত খাবে না ওখানে ফ্রি অক্সিজেন থাকে, একটা জিনিস মাথায় রাখবে, যত যা কিছু তুমি খাবে, মোমো বলো, তারপর চাউমিন, এগরোল, যাই কিছু না বলো, বার্গার, যা কিছু বলো না কেন, সেখানে ফ্রি অক্সিজেন থাকে। ওই ফ্রি অক্সিজেনটা কিন্তু আমাদের বডিতে যখন ঢোকে, আর ফ্রি অক্সিজেন থাকা মানে কি, সেটা কি স্টেবল না আনস্টেবল? অবশ্যই স্টেবল থাকবে না, আনস্টেবল হবে। তাহলে তার সঙ্গে আবার একটা অক্সিজেন যখন জুড়বে তখন ও টু হবে, তখন এটা ঠিকঠাক হবে। কিন্তু তার আগে পর্যন্ত এটা কী হবে, স্টেবল থাকবে না, আনস্টেবল থাকবে। তো সেটা প্রবলেম ক্রিয়েট করবে, হার্টের উপর ক্রিয়েট করে প্রবলেম, ঠিক আছে। দেখবে চুলের মানে যে আমাদের স্কিন, স্কিনের উপর খুব প্রভাব ফেলে এই এই ফাস্টফুড যত খাবে দেখবে স্কিনটাও বাজে হয়। অ্যালকিনের সাধারণ সংকেত কি? এটা বেসিক কোশ্চেন, এটা প্রত্যেকে পারবে। অ্যালকিন, অ্যালকিন, অ্যালকিন হচ্ছে C N H two N, alkene হচ্ছে C N H two N. C N H two N কোথায় আছে? C N H two N option ডিতে দেখতে পাচ্ছি অ্যালকিন, ঠিক আছে। এইগুলো কিন্তু একবার করে চোখ বুলিয়ে যাবে এই টাইপের কোশ্চেনগুলো, মানে পুরো টপিকটাই অর্গানিক পার্ট, এটা সব যে পড়তে হবে খুব ডেপথে তা নয়, জানতে হবে কম বেশি। বলেছে ভারতে একটি ক্ষুদ্র শিল্পকে ড্যাশের সাপেক্ষে সংজ্ঞায়িত করা হয়। মানে এই যে একটা কোনো একটা শিল্প তো করা হচ্ছে, ক্ষুদ্র শিল্প কিনা সেটা কার উপর বেস করে এটা বলা হচ্ছে যে ক্ষুদ্র শিল্পটা কি সত্যি ক্ষুদ্র তার উপর মানে দেখে তা নয়, কার উপর মেনলি বেস করে বলা হয়? এটা মেনলি বেস করে বলা হয় যে কতটা টাকা বিনিয়োগের ব্যাপার আছে এখানে, মানে একটি ইউনিটের সম্পদে সর্বাধিক বিনিয়োগের অনুমোদন দেখে এটাকে বলা হয় ক্ষুদ্র, ঠিক আছে, স্মল বলা হয়, ঠিক আছে। এখানে পরিচালকদের না এসব নয়, অংশীদারির সর্বাধিক সংখ্যা মানে কে কে পার্টিসিপেট করছে সেটাও নয়, টাকা নেই বেশি পার্টিসিপেট করে লাভ আছে। তারপর কি কর্মচারী সর্বোচ্চ সংখ্যা, না এসব কিচ্ছু নয়, বেসিক কোশ্চেন। তার মানে যা কিছুই আমাদের ইন্ডিয়াতে স্মল বলো লার্জ বলো যাই ডিপেন্ড হয় সব কিছু এটা বিনিয়োগের উপর দেখে বলা হয় যে ইন্ডাস্ট্রিটা কী টাইপের হবে। কুড়ির কোশ্চেনটা বলো, কুড়ির কোশ্চেনটা কি বলেছে? নিম্নলিখিত উৎসবগুলির মধ্যে কোনটিতে চোদ্দ জন দেবতার পূজা হয় এবং জুলাই মাসে পালিত হয়? খুব অফবিট কোশ্চেন, ঠিক আছে, নামটা মনে রাখো, তবুও আমি বলে দিই, এগুলো স্কিপ করাই বেটার। খার্চি পূজা, কি এটা খার্চি পূজা? এর একটু ডিটেলস যদি বলা হয় কি হয় বলো তো? এই খার্চি পূজাটা মেনলি ত্রিপুরায় হয়ে থাকে, হিন্দুদের পালিত একটি উৎসব, তোমরা জানো এটা। তো এটা ত্রিপুরায়।
ত্রিপুরায় হয়ে থাকে। এটাও একটু কোশ্চেন হয়ে হতে পারে, ঠিক আছে? ওকে, মানে একটা স্নানের মতো, যেরকম গঙ্গাসাগরের কেস সেরকম টাইপের অনেকটাই। ওকে, কবে ভারতের সংবিধানের প্রাথমিক দশটি মৌলিক কর্তব্য যোগ করা হয়েছিল? দেখো এখন অ্যাট প্রেজেন্ট কতগুলো ফান্ডামেন্টাল ডিউটিস আছে মৌলিক কর্তব্য? এগারোটা। আর কবে হয়েছিল এটা দশটা? সেটা হয়েছিল ফর্টি কত অ্যামেন্ডমেন্টে? নাইনটিন, আমরা জানি forty two forty two amendment act উনিশশো ছিয়াত্তরে, উনিশশো ছিয়াত্তরে forty two amendment act nineteen forty nineteen seventy six nineteen seventy six. তো অপশান দেখতে পাচ্ছি অপশান বিতে, অপশান বিতে দেখতে পাচ্ছি, এটা খুব ক্লোজ আছে, তোমরা অপশান দেখেও মারতে পারতে। ভারতের সংবিধানের কোন তপশিল মানে শিডিউলটা কেন্দ্র এবং রাজ্য এবং যুগ্ম, মানে যেটা সেন্টার স্টেট আর হচ্ছে কনকারেন্ট লিস্টের উপর বলা হয়, সেটা কোনটায় বলো তো? সাত নম্বরে। কোনটায়? সাত নম্বরে তোমাদের এটা বলা আছে যে কোন কোন সেক্টরটা সেন্টারের উপর ডিপেন্ড করে থাকবে, কোনটা যেমন ডিফেন্স, তারপর হচ্ছে ফরেন, এগুলো সব কেন্দ্রের উপর থাকে দায়িত্ব। আবার যেমন রাজ্যের উপর কিছু থাকবে, তারপর যুগ্মভাবে কিছু থাকবে, মানে দুজনের উপর থাকবে সেই, তাহলে সেটা কোন শিডিউলে আছে? সেভেন্থ শিডিউলে বলা আছে, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। ভারত এশিয়ার কোন অংশে অবস্থিত বলো তো? এটা অ্যান্সারটা বেসিক কোশ্চেন, কিন্তু সিলে মিস্টেক করবে। দেখো এশিয়া তো এরকম ধরো, তার মানে আমাদের ইন্ডিয়াটা এই সাইডে না, এই এই যে এই সাইডে, তার মানে এটা অ্যাকচুয়ালি কোন সাইডে হতে পারে? তার মানে নিচের দিকে আছি আমরা, আমরা নিচের দিকে আছি, তার মানে দক্ষিণ এশিয়াতে অবস্থিত, ঠিক আছে? দক্ষিণ এশিয়া, উত্তরে হবে না, পূর্ব হবে না, পশ্চিমে হবে না, অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার, ঠিক আছে? দক্ষিণে অবস্থিত হবে, দক্ষিণ এশিয়াতে অবস্থিত, সাউথ এশিয়াতে। সে বলে না সাউথ এশিয়ান, যেটা আসিয়ান সাবমিট হয়ে থাকে, তো সেরকম ব্যাপারটা যে সাউথ এশিয়ান আসিয়ান ওই দিয়ে মনে রাখো, তাহলে ভুলবে না। যে শক্তি, এটা কি বলেছে, যে শক্তি শক্তির সবচেয়ে দৃশ্যমান রূপ, যাকে প্রায়শই আধুনিক সভ্যতার অগ্রগতির সাথে চিহ্নিত করা হয়, তাকে সাধারণত কি বলা হয়? তো দেখো আধুনিক সভ্যতার যে অগ্রগতি জীবাশ্ম জ্বালানি দিয়ে কখনো পসিবল? কয়লা দিয়ে পসিবল? তেল দিয়ে পসিবল? একমাত্র বিদ্যুৎ যেটা আছে কারেন্ট, এইটা দিয়ে আমাদের পসিবল আছে, তাই না? তার জন্য আমরা এটাকে অ্যান্সার করবো। এটা যদি খুব ভেবেচিন্তে অ্যান্সার করতে তো এটার অ্যান্সার নিজেরা পেরে যেতে, মানে কমন সেন্সের ব্যাপার এখানে, ঠিক আছে? লেখা আছে দেখো, যে শক্তি শক্তির সবচেয়ে দৃশ্যমান রূপ, আমরা সব থেকে বেশি আশেপাশে দৃশ্যমানভাবে দেখতে পাই কি? দৃশ্যমান বলতে পারো, দৃশ্যমান রূপ বিদ্যুতের মাধ্যমেই তো পসিবল। নেক্সট, কোনটা হবে বলো? ভারতে একটি সমবায় ব্যাংক রাজ্য ড্যাশ আইনের অধীনে নিবন্ধিত। সংখ্যালঘু কখনোই নয়, কোম্পানি না, এটাও নয়, সমবায় সমিতি, অপশান বি। এটাও একটা বেসিক কোশ্চেন ছিল, পাড়ার মতো কোশ্চেন ছিল। মানে একটা জিনিস খেয়াল করবে, আমি একটা জিনিস বলি, সেটা কি বলো তো? জিনিসটা হলো তুমি দেখবে তোমার কোশ্চেন যতই কঠিন আসুক না কেন, কিছু ইজি কোশ্চেন থাকবে, সেই ইজি কোশ্চেনগুলোকে আমাকে ভুল যেন কোনো মতে না হয়। আর অনেকে কি করবে, ওই ইজিগুলোও করবে ঠিকই, কিন্তু করার পরে আরও সে এক্সট্রা কোশ্চেন করতে চাইবে, তখন যেগুলো ভুলভাল কোশ্চেন থাকবে, যেগুলো একটু অফবিট টাইপের, যেগুলো সত্যিই মানে কারুর দ্বারা পসিবল নয় পারা, সে দু থেকে তিন পার্সেন্ট লোকজন হয়তো পারবে, আর সেগুলোকেও অনেকে কি করবে, আন্দাজে টিক মারার চেষ্টা করবে, আর তখনই হয়ে যায় ব্যাপারটা ভুল, নেগেটিভ। তো মেন ব্যাপার হচ্ছে ভুল করছো ঠিক আছে, কিন্তু দেখো যে তুমি স্কোর করছো পঁচিশের মধ্যে বা তিরিশের মধ্যে খুবই কম, সামান্য, ধরো পাঁচ থেকে সাতটা কোশ্চেন তুমি ঠিকঠাক করতে পারছো, তো তখন তুমি একটা রিস্ক নিয়ে যে হ্যাঁ এটা আমি আন্দাজে মারছি, তখন একটু ওটুকু করতে হয়, ওটুকু কম বেশি একটা রিস্ক নেওয়াই যায়, ঠিক আছে। কিন্তু তুমি দেখে নিচ্ছ যে তোমার মেন স্কোর ধরো পঁচিশের মধ্যে তুমি পনেরোটা ষোলোটা মোটামুটি পেরেই যাচ্ছ, তখন আর রিস্ক নেবে না বেশি একটা, হালকা পাতলা দু একটা ডাউট থাকলে তখন মারবে, তাছাড়া মারবে না। এই একটা প্রসেস আমি বললাম, তাহলে কিন্তু বেরিয়ে আসতে পারবে এই কম্পিটিশন থেকে। আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? এটা আমরা প্রত্যেকে জানি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেটা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, কটা মেম্বার থাকে, কটা জাজ থাকে টোটাল? নটা, ঠিক আছে, নটা থাকে, I think নটা থাকে, হ্যাঁ। এটা হয়ে যাবে the Hague, নেদারল্যান্ডের the হেগে, নেদারল্যান্ডের the হেগে, অপশান সি। চলে আসো পরের কোশ্চেন, সংবিধানে কোন সংশোধনের মাধ্যমে জিএসটি লাগু হয়? দেখো জিএসটি ফার্স্ট টাইম কোন কান্ট্রিতে লাগু হয় সেটা কমেন্ট সেকশনে প্রত্যেকে জানাবে। আর জিএসটি হচ্ছে এক জুলাই দু হাজার সতেরোতে ইন্ডিয়ায় চালু হয়। আর কততম আর্টিকেলে, এটা আর্টিকেল বলছি কেন, এটাও একশো একতম যে সংবিধান সংশোধন সেটার মাধ্যমে এটা হয়ে থাকে একশো একে, ঠিক আছে। নেক্সট, ভারতের সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটি? এখান থেকে দেখো ভারতরত্ন, পদ্মভূষণ এগুলো নয়, এটা তো সিভিলিয়ান অ্যাওয়ার্ড, তো এখান থেকে বলেছে সামরিকের কথা, তার জন্য পরমবীর চক্র, অপশান এ হয়ে যাবে right answer, option A is the right answer, বোঝা গেছে, ক্লিয়ার? চলে আসো নেক্সট কোশ্চেন, হেমাটাইট কোন খনিজের মিনারেল? এটা প্রত্যেকে জানো হেমাটাইট কিসের জন্য, হেমাটাইট কার? হেমাটাইট এখান, এটা পারবে বেসিক, এটা আমরা জানি আয়রনের জন্য, কি আয়রন ওরের জন্য। আর বক্সাইট এটা কিসের? বক্সাইট কি অ্যালুমিনিয়ামের। তো অপশান এখান থেকে দেখো সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো next question and last question, Interpol এর সদর দপ্তর কোথায়, মানে হেডকোয়ার্টারটা কোথায় আছে ইন্টারপোলে? ইন্টারপোল বলো। এটা হয়ে যাবে option C, option C France, option C France. কোথায় অবস্থিত? ফ্রান্সে অবস্থিত। ক্লিয়ার? ফ্রান্সে অবস্থিত। ওকে, তাহলে এবার বলো এই তিরিশটা কোশ্চেনের মধ্যে তোমরা কতগুলো ঠিক করতে পারলে কাউন্ট করে আমাকে জানাবে। আর তোমাদের ক্লাস কিন্তু এবার চলতে থাকবে, কিন্তু আমি একটু রাতের দিকে এখন তোমাদের আপলোড করব ক্লাসগুলোকে, কারণ এই সপ্তাহটা একটু প্রবলেম আছে, ঠিক আছে? তো তোমাদের যারা এখনও সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করনি অবশ্যই করে জয়েন করে নেবে। তোমাদের যাবতীয় study material, full mock test সমস্ত কিছু ওই চ্যানেলের উপর করানো হয়, তো প্রত্যেকে জয়েন করে নেবে। আর একটু ব্যাচ রেট আমি একবার লাস্ট একবার দেখিয়ে নিই, যারা দুটো ব্যাচ আছে এখন বর্তমানে সিআরপি একাডেমিতে, তো এই দুটো ব্যাচের মধ্যে যাদের একদম সিলেবাস কমপ্লিট হয়ে গেছে তারা এই প্র্যাকটিস ব্যাচটায় জয়েন করতে পারো। আর যারা এখনও একটু প্রিপারেশানের মধ্যে নেই, মানে টাচে নেই, তারা আবার নতুন করে শুরু করতে চাও, তারা এই ব্যাচটায়, অন্তিম যুদ্ধ ব্যাচ যেটা আছে এই ব্যাচটায় জয়েন করতে পারো। আর এখান থেকে তোমরা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। হ্যাঁ, এটা ঠিকই শুনছো, কমন পেয়ে যাবে, ঠিক আছে? কারণ এটা বলাও ঠিক না, আমি as a as a teacher কমনের ব্যাপারটাকে আমি ঠিক ই করি না, তবুও সিআরপি একাডেমির পুলিশ আর যে মেনলি পুলিশের ডাব্লিউপি আর কেপির জন্য এদের কন্টেন্ট এতটাই মানে বেস্ট, তো এটা বলতে বাধ্য যে সত্যিই হ্যাঁ এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন তোমরা কমন পাবে, তার প্রুফ তোমরা জানো নিজেরাই, ঠিক আছে? এক্সট্রা করে বলার কিছু নেই, তার প্রুফ তোমরা নিজেরাই। তো সেইভাবে তোমরা কোনো বন্ধু বান্ধব যা আছে সবাইকে সাজেস্ট করে দিও। চলো আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।